আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান ব্লগ বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ট্রাউজারের ভিডিও নিয়ে। এক্সপোর্ট কোয়ালিটির কিছু ট্রাউজার নিয়ে আসলাম আজকে নতুন। প্রত্যেকটা ট্রাউজার কিন্তু ওয়ান বাই ওয়ান পলি থাকবে। আচ্ছা, আমি খুলে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারে কিন্তু আমি খুলে দেখাই দিব। এক কালারের ভিতরে বেশ কয়েকটা কালার থাকবে। এই যে এটা হলো বিস্কিট কালারের ভিতরে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই ওয়ান বাই ওয়ান পলি থাকবে, ওয়ান বাই ওয়ান পলি থাকবে। এই যে এই কালারটাই যে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ট্রাউজার অনেক সুন্দর ডিসকাসের ভিতরে অনেক সুন্দর কমফোর্টেবলি আপনি পরে আরাম পাবেন। আর এটা হলো পার্পেল কালারের ভিতরে, হালকা পার্পেলের ভিতরে অনেক সুন্দর একটা কালার। যে কালারটাও দেখেন পার্পেল, হালকা পার্পেলের ভিতরে কালারটা থাকবে। এটা পকেট হবে না অবশ্য, বেশ কয়েকটা কালারই আপনার পার্পেল পকেট হবে, আর অনেকগুলো পকেট ছাড়া হবে। তারপরে আমি প্রত্যেকটা কালারই খুলে দেখা দিচ্ছি ট্রাউজারগুলোর। প্রত্যেকটা কালারই কিন্তু আপনার সুন্দর থাকবে। এটা শ্যাওলা কালারের ভিতরে হালকা গ্রিন, আর এটা হলো নেভি ব্লুর ভিতরে, ডিপ নেভি ব্লু যেটা আমরা বলি, ডিপ নেভি ব্লুর ভিতরে অনেক সুন্দর। প্রত্যেকটা কালারে কিন্তু এরকম আনকমন আনকমন কালার থাকবে। এটা হলো কালো কালার, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, প্রত্যেকটা কালারই আপনার জোস থাকবে। আর কাপড়গুলো পরেও খুব আরাম পাবেন, এক্সপোর্ট কোয়ালিটির। আর এগুলো প্রত্যেকটা কালারে আমি আবারও বলে দিচ্ছি, আপনার ওয়ান বাই ওয়ান পলি থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সীমিত প্রাইসের ভিতরে তিনশো বিশ টাকা। আজকের প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা। আর যারা অবশ্যই আপনার ছয় পিস নেবেন, যারা অবশ্যই ছয় পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা আমি ফ্রি দিব। যারা ছয় পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দিব। পরে কালারটা, হ্যাঁ পরে কালারটা কিন্তু অনেক সুন্দর। আর প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা। বারবার বলে দিচ্ছি প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। আর যারা ছয় পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। শুধু আজকের জন্য খালি ট্রাউজারের অফার, শুধু ট্রাউজারের অফার, ডেলিভারি চার্জ ফ্রি। যদি ছয় পিস নেন ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা কালারই থাকবে। আর এটার ভিতরে কিন্তু প্রিন্ট কালারও আছে, এক কালার ভিতরে যে পকেট দেখা দিচ্ছি, বেশ কয়েকটা কালার পকেট নেই, আর নাহলে সবগুলো কালারই আপনি পকেট আছে, যেটা যেটা নাই এরকম কালার আমি বলে দিব কোনটা কালার পকেট আছে, কোনটার পকেট নেই। আর এটার ভিতরে কিন্তু শুধু এক কালার না, এটা এটার ভিতরে প্রিন্ট আছে, প্রিন্টার প্রিন্টগুলোর কিন্তু সেম প্রাইস থাকবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনি প্রিন্ট অল্প প্রিন্ট পাঁচ ছটা প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আপনার সুন্দর থাকবে, একটু ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকবে। এই যে প্রথম প্রিন্টটা দেখা দিচ্ছি মিষ্টি কালারের ভিতরে, এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট। হ্যাঁ, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। আর প্রত্যেকটা প্রিন্টও দেখা দিচ্ছি আমি, প্রত্যেকটা প্রিন্টও কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে প্রত্যেকটা ড্রেস। আর এগুলো সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা থাকবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। এটা কিন্তু নেভি ব্লুর ভিতরে অনেক সুন্দর একটা কম্বিনেশন আছে। পকেটটা আমি দেখা দিচ্ছি, প্রিন্টের ভিতরে কিন্তু সবগুলোর ভিতরে আপনার পকেট আছে। আর এটা একটু হালকা আকাশের ভিতরে কালারটা থাকবে, হুম এটা আকাশের ভিতরে প্রিন্ট থাকবে, প্রত্যেকটা প্রিন্ট যে আকাশের ভিতরে প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর থাকবে, পকেট থাকবে। পরে পরে কালারটা, হ্যাঁ পরে কালারটা কিন্তু আরেকটা সুন্দর কালার থাকবে।
কালার কালার কিন্তু সবগুলো কালার কিন্তু আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকবে, অনেকগুলো কালার, প্রায় বারো তেরোটা কালার দিয়েছি দেখাচ্ছি আমি, এই প্রিন্ট এক কালার মিলানো। আর এগুলো আবারও বলে দিচ্ছি প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো বিশ টাকা, সরি প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। আর যারা ছয় পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যারা ছয় পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ। আর যারা এখন অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে, imo WhatsApp দুইটাই দেওয়া আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলেছি, বিসমিল্লাহ ফ্যাশন উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।